আজকের প্রথম আপডেট, আইপিএলের অন্যতম জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি দিল্লি ক্যাপিটালস। ঋষভ পন্তের নেতৃত্বাধীন এই ফ্র্যাঞ্চাইজির শেষ কয়েক বছরে পারফরমেন্স যথেষ্ট ধারাবাহিক। দিল্লি দলের হেড কোচ হিসেবে বেশ কয়েক বছর দায়িত্ব সামলেছেন প্রাক্তন বিশ্বকাপ জয়ী তারকা রিকি পন্টিং। তার সঙ্গে একসঙ্গে দিল্লির কোচিং স্টাফে ছিলেন প্রাক্তন ভারতীয় অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়, প্রবীণ আমরেরা। তবে আসন্ন মরশুমের আগে দিল্লি দলের হেড কোচের দায়িত্ব ছেড়েছেন রিকি পন্টিং। কেন ছাড়লেন এই দায়িত্ব, কেই বা নেবে এই পরবর্তী দায়িত্ব, এই বিষয়ে সম্প্রতি মুখ খুলেছেন রিকি পন্টিং। গত মাসেই দিল্লি ক্যাপিটালসের তরফে জানানো হয় হেড কোচ রিকি পন্টিংয়ের সঙ্গে সম্পর্ক শেষ হয়েছে তাদের। রিকি পন্টিংয়ের নেতৃত্বে দিল্লি দলের ভালো উন্নতি হলেও তারা আইপিএলে ট্রফি জয়ের স্বাদ পায়নি। 2020 সালে তারা প্রথমবার ফাইনালে পৌঁছায়, সেবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে হারতে হয়েছিল তাদের। আইপিএলের প্রথম থেকে খেলা যে তিনটি ফ্র্যাঞ্চাইজি এখনও আইপিএলের ট্রফি জিততে পারেনি তাদের মধ্যে অন্যতম দিল্লি ক্যাপিটালস। এছাড়াও পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এখনও আইপিএল ট্রফি জয়ের স্বাদ পায়নি। পন্টিং জানিয়েছেন, অফ সিজনে অর্থাৎ যখন খেলা চলছে না সেই সময়ে দলের ক্রিকেটারদের বেশি সময় দিতে পারেন এমন কাউকে কোচ হিসেবে চাইছে দিল্লি। আমার সেই জায়গাতে সমস্যা রয়েছে বলেই আমার সঙ্গে দিল্লির সম্পর্ক ছিন্ন হয়েছে। আইসিসি রিভিউ পডকাস্টে রিকি পন্টিং জানিয়েছেন, আমার মনে হয় ওরা একজন ভারতীয় কোচকে খুঁজছে। ভারতীয় আমার সঙ্গে ওদের যে কথাবার্তা হয়েছে তাতে আমার সেটাই মনে হয়েছে। তারা আমাকে এটাই জানিয়েছে যে তারা এমন একজনকে চাইছে যিনি আরও বেশি করে দলকে অফ সিজনে সময় দিতে পারবে। সব থেকে বড় কথা হলো তারা এমন একজনকে চাইছে যিনি ভারতে থেকে স্থানীয় ক্রিকেটারদের পিছনে অনেকটা সময় দিতে পারবে। আমার যেহেতু আরও অনেক এনগেজমেন্ট রয়েছে তাই আমার পক্ষে এটা সম্ভব ছিল না। তারপরেই আমরা দুই পক্ষ আলোচনার পরে এই সিদ্ধান্ত নিয়েছি। যদিও আমি আইপিএলে যদি ফের একবার সুযোগ পাই তাহলে তাদের কোচিং করাতে মুখিয়ে থাকব। প্রতিটা বছর আমি তাদের সঙ্গে দারুণ সময় কাটিয়েছি। এর পরের আপডেট হলো আইপিএলে আগামী মরশুমের আগে হওয়ার কথা মেগা নিলাম। এমনিতে আগেই ঘোষণা করা হয়েছিল আগামী আইপিএলের আগে বড়সড় এক নিলাম হবে, যদিও অধিকাংশ ফ্র্যাঞ্চাইজি তার বিরোধিতা করে। অবশ্য কিংস ইলেভেন পাঞ্জাব সহ অনেক দল চেয়েছে মেগা নিলাম হোক, যার ফলে খুব বেশি ক্রিকেটার দলগুলো রিটেন করতে পারবে না। গত মাসেই অর্থাৎ জুলাইয়ে আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে বৈঠক বসেছিল আইপিএল কমিটির। সেখানে বিভিন্ন নিয়ম এবং নিলামের বিষয় নিয়ে আলোচনা হয়। প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি নিজেদের মতামত জানিয়ে দেয়। জোর জল্পনা রয়েছে আগামী মরশুমের জন্য 6 জন করে ক্রিকেটার রিটেনশন করা যাবে। থাকছে আরটিএম অর্থাৎ রাইট টু ম্যাচ কাটের সুযোগও। যদিও আইপিএলের এই নীতি নিয়ে একদমই সন্তুষ্ট নন ভারতীয় দলের তারকা ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন। সরাসরি সমালোচনা করেছেন আরটিএম নিয়মের। ভারতীয় দলের তারকা ক্রিকেটার বেশ কয়েক বছর খেলছেন আইপিএলে রাজস্থান রয়্যালস ফ্র্যাঞ্চাইজির হয়ে। অশ্বিন মনে করছেন আইপিএলের আরটিএম নিয়মের জেরে আর্থিক ক্ষতির মুখে পড়বেন ক্রিকেটাররা, কারণ নিলাম খুব বেশি দূর এগোবে না, সর্বোচ্চ দামের থেকে কমেই ক্রিকেটারদের দলে ফেরাতে পারবে পুরনো ফ্র্যাঞ্চাইজি, জানিয়ে মুখ খুলেছেন তিনি। অশ্বিনের বক্তব্য অনুযায়ী আরটিএম এর থেকে অন্যায্য নিয়ম হয় না। একজন ক্রিকেটার যদি ধরে নেওয়া যায় সানরাইজার্সের হয়ে খেলছে, তাকে পাওয়ার জন্য বেস প্রাইসে শুরুতে ধরে নাও সানরাইজার্স একটা বিড করে দিল, এরপর মুম্বাই আর কেকেআর সেই ক্রিকেটারের জন্য বিড করা শুরু করলো, তার সর্বোচ্চ দাম উঠল 6 কোটি টাকা। দুই দলের মধ্যে কেউ তাকে নিতে গেল, তখন সানরাইজার্স বলে বসলো এই ক্রিকেটারকে ওই দামেই ফিরিয়ে নেবে তারা। এর ফলে যদি কেউ খুশি হয় তাহলে সেটা সানরাইজার্স হায়দ্রাবাদ, মুম্বাই বা কেকেআর অথবা সংশ্লিষ্ট ক্রিকেটার কারোরই খুশি হওয়ার কোনো কারণ নেই। এরপর আইপিএলের নিলামে আরটিএম নিয়মের ফলে ক্রিকেটারের আর্থিক ক্ষতির দিকটি তুলে ধরে অশ্বিন বলেন, কোনো ক্রিকেটারের সর্বোচ্চ দাম 6 কোটি ওঠার পর তাকে যদি পুরনো দল ফিরিয়ে নেয় তাহলে তো সেই ক্রিকেটার ন্যায্য দাম পেল না, কারণ সরাসরি নিলাম হলে সেই ক্রিকেটারের দাম 6 কোটির ওপরে উঠত, কারণ মুম্বাই বা কেকেআরও বিড করতো, পাল্টা সানরাইজার্সকেও বিড করতে হতো। ফলে আইপিএলে যদি 3টে করে রাইট টু ম্যাচ কার্ড দেওয়া হয় তাহলে তো ক্রিকেটাররা বলতে গেলে খালি হাতেই ফিরবে। এই নিয়মটা একদম ভালো নয়। এরপরে সঞ্জু স্যামসনকে নিয়ে কথা বলবো। সাম্প্রতিক সময় ভারতীয় ক্রিকেট দলে খুব বেশি সুযোগ না পেলেও যখন সুযোগ পেয়েছেন এখনও পর্যন্ত নজর কাড়তে পারেননি সঞ্জু স্যামসন, বরং হতাশই করেছেন শ্রীলঙ্কা সিরিজে, জানিয়ে বিস্তর সমালোচনাও হয়েছে, কটূক্তির মুখেও পড়তে হয়েছে তাকে। অনেকেই দাবি করেছেন সুযোগ না পাওয়ার জন্যই স্যামসনের পারফরমেন্স গ্রাফ নিম্নগামী হয়েছে। সঞ্জু স্যামসন এবারের আইপিএলে দুরন্ত ফর্মে থাকলেও এরপর টি-20 বিশ্বকাপে ভারতীয় দলের জার্সিতে সুযোগ পাননি। ছিলেন স্কোয়াডে, তবে ওইটুকুই, প্রথম একাদশে জায়গা হয়নি তার। এরপর শ্রীলঙ্কার বিপক্ষে একটি ম্যাচে 0 রান করে প্রবল সমালোচিত হন। তবে 2014 সালে অভিষেক করা কেরলের এই ক্রিকেটারের জাতীয় দলে খারাপ পারফরমেন্সের জন্য নিয়মিত সুযোগ না পাওয়ার কারণকেও দুষছে ক্রিকেট মহল। যদিও সেসব নিয়ে খুব বেশি মাথা ঘামাচ্ছেন না রাজস্থান দলের অধিনায়ক সঞ্জু স্যামসন। রাজস্থান রয়্যালসের অধিনায়ক বলেছেন, যখনই আমি ভারতীয় দলে সুযোগ পাবো আমি গিয়ে খেলবো আর নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব, ব্যাস এটুকুই। দিনের শেষে আমাদের দল তো ভালো খেলছে, সেটাই আসল কথা। আমি এমন ধরনের মানুষ যার কাছে বৃহত্তর স্বার্থই প্রাধান্য পায়। আমার হাতে যে বিষয়গুলো রয়েছে আমি সেদিকে নজর দেব এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গিতেই খেলার চেষ্টা করব। আপনাদের জানিয়ে রাখি, ভারতীয় দলের জার্সিতে 16টি ওডিআই ম্যাচ খেলেছেন সঞ্জু স্যামসন, করেছেন 510 রান, ব্যাটিং গড় 56। তবে 30টি টি-20 ম্যাচে তার রান মাত্র 444, গড় 20-র নিচে।
Lacking all emotion to a new tomorrow.